মিস্টার শুভ, ওই লোকটার স্কেচ বানাচ্ছি আমরা, তাহলে তাড়াতাড়ি পাওয়া যাবে। এই চল চল, এই ওর চেহারাটা বল।
স্যার, স্যার, স্যার আমি কিছু করিনি স্যার।
এই চলো, নিয়ে চলো একে, চলো।
মিস্টার শুভ,
ডক্টর, ডক্টর নয়না কেমন আছে? ওর বাচ্চা কেমন আছে? ওরা ঠিক আছে তো?
নয়না এখন বিপদমুক্ত, কমপ্লিকেশন এখনো আছে যেটা ওষুধ দ্বারা ঠিক হয়ে যাবে। নয়না আর বাচ্চার কিচ্ছু হবে না, কিন্তু আপনাদের সবাইকে নয়নাকে খেয়াল রাখতে হবে। নয়নার কোনো রকম স্ট্রেস হলে বাচ্চা এবং নয়নার দুজনের জন্যই বিপদে।
Don't worry doctor, আমরা সবাই মিলে ওর খেয়াল রাখবো,
আমি সাজেস্ট করব নয়না সাইকিয়াট্রিস্টকে ডেকে নিন, ওনাকে নয়নার খুব দরকার।
সব ঠিক হয়ে যাবে।
নয়না, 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 তুমি ওখানে কি করছো? নয়না, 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 কি করছো নয়না? নয়না কি হয়েছে? নয়না কি হয়েছে? নয়না, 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 নয়নাটা কি করছো?
তুমি শুধু সায়নীকে ভালোবাসো তাই না? আমাকে, আমার বাচ্চাটাকে একটু ভালোবাসো না তুমি।
নয়না এরকম নয়।
মিথ্যা, সবসময় মিথ্যা বলো তুমি।
নয়না,
আমি ছাড়বো না তোমাকে।
তোমার সন্তান আঘাত পাবে।
আমি আমি ওই সায়নীকেও ছাড়বো না।
নয়না, নয়না, নয়না আমার কথা শোনো।
মেরে ফেলবো আমি, ওকেও শেষ করে ফেলবো। আজ আমার হাতে ওকে মরতেই হবে।
নয়না, নয়না, নয়না শোনো আমার কথা।
সায়নী, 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 ছাড়ো আমাকে।
নয়না, নয়না, নয়না শান্ত হও।
আজ আমি ওকে মেরে ফেলবো।
কি হয়েছে?
ছাড়ো আমাকে, ছাড়ো শুভ।
নয়না,
চেঁচামেচি চলছে, কি হয়েছে
নয়না, নয়না
আমার
কি?
শোনো আমার কথা।
শুভকে, আমার শুভকে আমার থেকে কেড়ে নিতে চাই ও।
নয়না শান্ত হও, শান্ত হও তুমি। নয়না,
এবার কি হলো? আরে নয়না,
নয়না, নয়না, তুমি শান্ত হও।
নয়না শোনো আমার কথা।
দেখলেন? ছাড়ো, ছাড়ো আমাকে।
নয়না শান্ত হও তুমি।
কি করছো তুমি? নয়না, শান্ত হও তুমি।
নয়না, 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 নয়না শোনো আমার কথা।
নয়না, নয়না, কি করছো তুমি? শেষ করে ফেলবো।
এদিকে দেখ।
আহ আহ মেরেই ফেলবো,
নয়না,
নয়না ছাড়ো ওকে।
মেরেই ফেলবো,
নয়না আমার কথা শোনো।
নয়না
নয়না
শেষ করে ফেলবো।
ছাড়ো,
শান্ত হও।
আমার
নয়না সামলাও
আরে ছাড়ো ওকে,
আমার শুভকে আমার
নিজেকে।
আরে
থেকে কেড়ে নিবি তুই?
নয়না কি করছো এটা?
ছাড়ো।
শেষ করে ফেলবো তোকে।
নয়না ছাড়ো ওকে।
কণিকা একটু জল আনো।
নয়না,
বসো বসো, লাগেনি তো?
নয়না, নয়না, নয়না না,
নয়না চুপ।
ছাড়বো না,
নয়না কি করছো?
নয়না, নয়না কি কি
নয়না,
নয়না,
করছো? পাগল নাকি? জামাইবাবু যান, গিয়ে ডক্টরকে ফোন করুন।
নয়না, তোমার লেগে যেতে পারে। নয়না,
নয়না না, ছাড়ো, লেগে যাবে
ছাড়ো,
নয়না।
কারোর। ছাড়ো ওকে।
নয়না তাড়াতাড়ি করুন।
কি হচ্ছে কি?
নয়না,
হ্যালো ডক্টর, নয়নার প্যানিক অ্যাটাক হয়েছে, প্লিজ তাড়াতাড়ি আসুন।
না
নয়না ছাড়ো, এটা পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, ইয়া।
ছাড়ো আমাকে, ছাড়ো, আমি ছাড়বো না আজকে সায়নীকে, আমি ছাড়বো না।
নয়না, সায়নী তোমার শত্রু নয়, শান্ত হও তুমি।
না না, ও ও তোমাকে আমার থেকে কেড়ে নিতে চাইছে, ছাড়বো না আমি ওকে,
নয়না এরকম নয়। নয়না, তুমি ভুল বুঝছো।
ছাড়বো না আমি ওকে।
নয়না,
না,
শান্ত হয়ে যায় নয়না, কি করছো তুমি?
নয়না,
ছাড়ো আমাকে শুভ।
নয়না শান্ত হও।
নয়না,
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 নয়না, নয়না, নয়না।
হ্যাঁ, তুমি তুমি চলে এসেছো?
কি হয়েছে নয়না, আমাকে বলো।
দেখো না, দেখো, ওই শুভ, ও কিছু বুঝতেই চাইছে না। ও ও বাবা আমি মা, ও বাবা আমি মা, বাবু আসবে আমাদের, কিন্তু ও বুঝতেই চাইছে না, ও কিছু বুঝতেই চাইছে না। ওই সায়নী মেয়েটা, তুমি কথা বলো না, বলো না, তুমি কথা বলো না।
এত শান্ত কি করে হয়ে গেল?
আমি শুভর সঙ্গে কথা বলবো, আগে তোমার মাথা ঠান্ডা করো, ওকে?
সায়নী, সায়নী,
রাগ কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকারক হয়। চলো আমার সঙ্গে এসো।
বাবু। শুভ স্যার, এই ডাক্তার নয়নার ট্রিটমেন্ট কবে থেকে করছেন? কে উনি? কি নাম ওনার?
ইনি ডক্টর অজয়, নয়না সাইকিয়াট্রিস্ট। বিগত ছ মাস ধরে এর চিকিৎসা ইনিই করছেন। আমি সবার থেকে এটা লুকিয়ে রেখেছিলাম, কারণ আমি চাইনি এটা বাইরে চলে আসুক।
আরে আপনি তো কাউকে নয়নের ব্যাপারে বলতেই চাইতেন না। জানি না আর কত মিথ্যে লুকিয়ে রেখেছেন আপনি আমাদের থেকে।
আমিও ওনাকে বলেছিলাম শুধু রাতে আসতে আর রাতেই চিকিৎসা করতে।
কিন্তু শুধু রাতেই কেন?
যেমনটা আমি আগে বললাম, আমি চাইনি বিষয়টা সবাই জেনে যাক, লুকিয়ে রাখতে চেয়েছিলাম।
দেখলে?
কি হলো, কি ভাবছো তুমি?
শুভ স্যার, আপনার একটু অদ্ভুত লাগছে না? নয়না নয়না এত উত্তেজিত ছিল, রেগে গেছিল, আর ডক্টর হাত ছোঁয়াতেও একদম শান্ত হয়ে গেল।
সায়নী, ডক্টর অজয় এই শহরের সব থেকে বড় সাইকিয়াট্রিস্ট। ওর স্ত্রী সম্পর্কে আমার বোন হয়, আর ওদের সুন্দর দুটো বাচ্চা আছে। বেশি ভেবো না, ও যদি নিজের বিজি শিডিউল থেকে একটুখানি সময় বের করে নয়নার চিকিৎসা করতে পারে, তাহলে আমাদের জন্য সেটাই ভালো। এসব নিয়ে বেশি ভেবো না।
তুমি তো জানো যে তুমি প্রেগনেন্ট। হুম, তোমার পেটে একটা ছোট্ট বেবি রয়েছে।
বাবু?
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি এরকম করলে ওর তো খুব কষ্ট হবে, মনে রেখো। আর যদি বেবির কষ্ট হয় তো তার বাবার খুব কষ্ট হবে।
হ্যাঁ,
আর যদি ওর বাবার খারাপ লাগে তো কার কষ্ট হবে?
হ্যাঁ, হ্যাঁ, আমার।
শুধু দুটো জিনিস, ওষুধ আর বিশ্রাম। হুম,
হ্যাঁ,
গো।
ঘুমিয়ে পড়ছি আমি।
গুড।
আরে শুভ, এবার আমার কথা তো শোন। নয়নাকে একটা ভালো অ্যাসাইলামে ভর্তি করে দে।
কিন্তু অজয়দা।
আরে কিন্তু টিন্তু কিছুই নয়, তুই এই ব্যাপারটাকে সিরিয়াসলি কেন নিচ্ছিস না? ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, ওর পেটে একটা বেবি আছে, আমাদের একসঙ্গে দু দুটো জীবনের দায়িত্ব নিতে হবে। আরে তুমি টেনশন নিও না, আমি মেডিসিন দিয়ে দিয়েছি, কিছু হলে আমাকে ফোন করবে।
অজয়দা, অনেকদিন হয়ে গেছে একসাথে বসে আড্ডা হয়নি, তাই কাল যদি তুমি তোমার ওয়াইফকে নিয়ে ডিনারে চলে আসো তো।
দেখো, তোমার ওই বোন তো এখন বাপের বাড়ি গেছে, আমি ফ্রি, আমি চলে আসবো। তবে তোমার বিয়েতে আমি আমি থাকতে পারিনি, তাই সেই খাওয়াটা এখনো পেন্ডিংয়ে আছে, তাই না?
অবশ্যই।
দেখা হচ্ছে, বাই।
সায়নী একজন নারী নয়, একটা
আরে আরে কি করছেন কি আপনারা? আপনারা দাঁড়ান বাইরে। আরে এভাবে ভেতরে আসবেন না, আপনারা দাঁড়ান বাইরে।
আরে এসব কি করছেন আপনারা?
এনাদের ভেতরে কে ঢুকতে দিল?
কি আপনারা।
শান্ত হন
সরুন এগুলো, পিছনে সরুন।
এসব বলছেন?
সরুন, পিছনে
শান্ত হন।
আরে বলবে তো কি হয়েছে, এভাবে চেঁচাচ্ছ কেন তোমরা?
সেটা তো আপনার সায়নীকে জিজ্ঞেস করা উচিত মাসিমা।
কি জিজ্ঞাসা করবেন?
নিজেই দেখে নিন।
এগুলো সব ফালতু মিথ্যে, এগুলো বেরিয়ে যান এখান থেকে।
দেখুন, এরকম কোনো ব্যাপার নেই, আমি কিচ্ছু করিনি, আমার কোনো ভুল নেই। আপনারা যান এখান থেকে। আপনারা এরকম কেন করছেন? আমি কিচ্ছু ভুল করিনি।
আমরা সব সত্যিটা জানি। একে তো এক বিবাহিত ছেলেকে ফাঁসিয়েছেন, ওনার স্ত্রী প্রেগনেন্ট, সেটা নিয়েও ভাবেননি একবারও। নির্লজ্জ মেয়ে কোথায়!
এরকম কোনো ব্যাপার না, আমি এরকম কিচ্ছু করিনি, আপনারা বিশ্বাস করুন।
এরকম কিচ্ছু করেনিও।
এতটুকুই নয়, এখন ওর চিকিৎসাটাও ঠিক মতো হতে দিচ্ছেন না, ঘরে আটকে রেখেছে বেচারিটাকে।
হ্যাঁ হ্যাঁ, নয়না যদি সুস্থ হয়ে যায় তাহলে তো এর পর্দা ফাঁস হয়ে যাবে না?
আর বেরিয়ে যান আমার বাড়ি থেকে আপনারা, না হলে পুলিশ ডেকে এনে জেলে ঢুকিয়ে দেবো আপনাদের সবাইকে।
যাকে ডাকা তাকে ডাকুন আপনি, এর এই সমাজে থাকার কোনো অধিকার নেই। এমন মহিলাকে সমাজ কখনো স্বীকার করতে পারে না। আজকে তো সায়নীর মুখ কালি করেই ছাড়বো।
আরে আরে নিয়ে চলো, কি করছেন আপনারা?
চলো চলো নিয়ে চলো, আরে ওকে নিয়ে চলো, বের করে দাও, বাড়ি থেকে বের করো।
সরুন। আরে কেন করছেন এগুলো?
নিয়ে চলো,
দিদিকে ছেড়ে দিন।
বেরো বলছি
থেকে, সরে যান।
এরকম মেয়েদের তো করে না, বার করো, বার করো ওকে।
অসভ্য মেয়ে কোথাকার একটা। এমন কেউ করে? তোমার সমাজে বেঁচে থাকার বিবাহিত একটা পুরুষকে বিয়ে করে তার সুখের সংসার নষ্ট করে দিচ্ছে।
কোনো অধিকার নেই, তোমার কি লজ্জাও করে না? এই এরকম করতে পারো না তোমরা।
আরে জলে ডুবে মরা উচিত এই সমস্ত মেয়েদের।
আরে জলে ডুবে মরে যাওয়া উচিত তোমাদের মতো মেয়েদেরকে।
ডুবে ডুবে মরা, বের করে দাও একে এখান থেকে।
ছেড়ে দাও, সমাজের কলঙ্ক, লজ্জাও করে না তোমার।
কালি মাখিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ,
তোমার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে গলায় দড়ি দিত।
আরে ছাড়ুন আমাকে। আরে এগুলো সব মিথ্যে, আমি বলছি তো।
জোর করছি
তোদের মতো মেয়ের না কোনোদিনও ভালো হবে না। অন্যের সংসার নষ্ট করছিস তো।
দিদি!
সর্বনাশ, শুভকে কি এখনই আসার ছিল? কেন এই মেয়েটার পিছনে পড়ে রয়েছে?
তুমি ঠিক আছো? সায়নের সঙ্গে বিশ্বাসঘাতকতা আমি করেছি। ওকে ঠকিয়ে ওকে মিথ্যে বলে বিয়ে আমি করেছি ওর সঙ্গে, কিন্তু তা সত্ত্বেও ও সব সময় আমার পাশে ছিল। আমি নয়নাকে সবসময় আউট হাউসে রাখতে চেয়েছিলাম, আর আজ যদি নয়না এই বাড়িতে থাকে সেটা শুধু সায়নের জন্য।
আর সায়নী না জানি কত কত অসভ্যতম, কত রূঢ় ব্যবহার সহ্য করেছে ওর। আর সায়নী শুধু পরিবর্তে দিয়েছে ওকে সম্মান আর ভালোবাসা। আর আপনারা ওকে এইসব দোষ দিচ্ছেন।
তার মানে দোষী আপনি? আপনি সায়নী নয়না দুজনের জীবন নষ্ট করেছেন। শুভ জয়সওয়াল মুর্দাবাদ, মুর্দাবাদ। স্বামীর নামে কলঙ্ক তুমি। শুভ জয়সওয়াল মুর্দাবাদ, মুর্দাবাদ।
হায় হায়,
শান্ত হন আপনারা।
শুভ জয়সওয়াল।
উনি আবার কে?
ডক্টর অজয়, নয়নার ডাক্তার। যে মানুষকে আপনারা খারাপ বলছেন সেই মানুষটা নয়নার জন্য সবকিছু করতে পারে। আর এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়। ও এমন একজন মহিলার সঙ্গে রয়েছে আর তাকে খেয়াল রাখছে যে যে কোনো সময় ওকে মেরে ফেলতে পারে। সবকিছু না জেনে আপনারা এখানে আন্দোলন করতে এসেছেন। আরে যান গিয়ে আগে সত্যিটা জেনে আসুন। সত্যিটা এটাই যে শুভ আর সায়নী এতটুকুও খারাপ চাইনি নয়নার।
দেখুন, আমাদের কাছে একটা কল এসেছিল, ওই কলে যা ইনফরমেশন এসছে তাই অনুযায়ী এসেছিলাম, তার জন্য আমরা ক্ষমা চাইছি। চলো সবাই।
Thank you so much.
আরে এসব কি করছো কি তুমি? আমি যে সত্যি সেটাই বলেছি। আর সত্যি এটাই যে তুমি আর সায়নী এখানে কোনো ভুল করনি।
কিন্তু তুমি
আরে কিছু না, আমি ক্লিনিকে যাচ্ছিলাম, তাই ভাবলাম নয়নাকে একবার দেখে যাই।
ঠাকুমা চা। Shubho sir.
I'm sorry, I'm so sorry, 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 sorry.
আরে it's okay, it's okay. আরে আমি আমি করে নিচ্ছি।
সাইড ফেস থেকে কিছু দেখতে পাইনি, কিন্তু স্যার ও জুতো পরেছিল পায়ে, জুতোর মধ্যে একটু অন্য ধরনের ডিজাইন ছিল, ওই জুতোগুলো অন্যরকম ছিল স্যার, এইটুকুই আমি জানি।
আরে এ তো হয়েই থাকে।
সায়নী সাবধানে। সায়নী,
তবে আজ তোমাকে খুব মিষ্টি লাগছে, এই শাড়িতে খুব ভালো মানিয়েছে তোমায়।